ছুটি মানেই আনন্দ, ছুটি মানেই মজা আর হই হুল্লোড়। ছুটি মানেই আমাদের, অর্থাৎ ছোটদের, পড়াশোনার চাপ থেকে কিছুটা মুক্তি পাওয়া।
আমাদের নিবেদনে কবিতা কোলাজ ছুটির মজা।
কবিতা সংকলন ও নির্দেশনা শ্রী বাবুলাল সরকার।
পরিবেশনায় সৃজন আবৃত্তি চর্চা কেন্দ্রের ঝিঙেফুল বিভাগ।
লেখনীতে আছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর, প্রীতম চট্টোপাধ্যায় এবং কবি রামচন্দ্র পাল।
অংশগ্রহণে আমি দীপশ্রী মজুমদার,
মালবিকা দেবনাথ,
সুসানা দাস,
শুভম মন্ডল। শুরু করছি কবিতা কোলাজ ছুটির মজা।
মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।
ছুটি মানেই ঢাকের বাজনা, কাশের বনে খুশি। ছুটি মানেই গাছের ডালে এসেছে মৌটুসি।
ছুটি মানেই টিকিট কাটা, কোথাও দেওয়া পারি। ছুটি মানেই নতুন জামা, বাবাও আসছে বাড়ি।
ছুটি মানেই দারুণ মজা, ভোরের নতুন আলো। ছুটি মানেই আকাশটা নীল, সবাই থাকুক ভালো।
ছুটি মানেই সোনার সকাল, ছুটি মানেই পুজো, ছুটি মানেই আনন্দ আর স্বপ্নকে সব খোঁজো। একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন
ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। একদিন ছুটি হবে। ভোকাট্টা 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 ভো, বলছে আরো আরো দূর ওই আকাশটাকে ছো, ছো মেরে চল সাদা মেঘে, ছো মেরে চল সাদা মেঘে দলগুলোকে ছুঁই, চল না উড়ে
নরম বিছানা পেতে শুই, হইচই আজ কাশের বনে, হইচই আজ কাশের বনে, থই থই ডুব যায়, ঝিলের বুকে শালুক ফোটে, ফুটছে শত দল, দলে দলে মেঘের মতো, দলে দলে মেঘের মতো ছুটছে কচি ছানা। ছুটি এখন পুজোর ছুটি, মেঘ পেয়েছে ডানা, স্বপ্ন ওড়ে ঘুড়ির মতো, স্বপ্ন ওড়ে ঘুড়ির মতো, ছুটির বাঁশি ওই বাজছে আকাশ বাতাস, তবু আমার ছুটি কই? ভোকাট্টা ভোকাট্টা ভোকাট্টা, গালকাট্টা গোলগাপ্পা শোলকাট্টা, এই শম্ভু এই লম্বু এই নাট্টা, আজ আটটা আজ আটটা আজ আটটা, ভোকাট্টা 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 ভোকাট্টা।
ছুটি হলো, ছুটি হলো, ছুটি ছুটি চলো যাই মাঠে, দিন আর বাধা নাই, 6 2 8-এ, রুটিনের ছক বাঁধা,
রুটিনের ছক বাঁধা দিন নয় আর, আর নয় বারবার বকাঝকা মার, এলো মেলো ঘুরি ফিরি,
এলো মেলো ঘুরি ফিরি, এলো মেলো ভাবি, ছুটি চাই স্বাধীনতা আমাদের দাবি, একদিন আর কোনো,
একদিন আর কোনো পড়াশোনা নয়, নেই কোনো পাশ ফেল অঙ্কের ভয়, তোলা থাক ইতিহাস, তোলা থাক ইতিহাস গুচ্ছের বই, একদিন খেলা শুধু শুধু হইচই, ছুটি ছুটি,
ছুটি ছুটি কটা দিন মুক্তির হাওয়া, সত্যি বা বহু দূর মনে মনে যাওয়া, ছুটির ঘন্টা বাজে,
ছুটির ঘন্টা বাজে ডিং ডং ঢিং, এবার বেড়াতে যাব ছাঙ্গু পেলিং, নুড়ি নদী সরু পথ,
নুড়ি নদী সরু পথ বরফের লেক, কত না ফুলের ওদের সবুজ অনেক, ঢং ঢং
ঢং ঢং ঢং ঢং ঢং, সিমলা মানালি যাব থিম্পু শিলং,
কেদার বদ্রী
যাব, কেদার বদ্রী যাব, যাব যোশী মঠে, ঝকঝকে নীল ধোয়া আকাশের পটে, পেরিয়ে তুষার পথ,
পেরিয়ে তুষার পথ উহু কি শীতল, যেখানে একলা ফোঁটা ব্রহ্ম কমল। মন চায় সাগরের,
মন চায় সাগরের দিকে যেতে পারি, পুরী না এবার যাব কন্যাকুমারী, সাগরের ঢেউ মাখা, সাগরের ঢেউ মাখা নোনা সারাদিন, নীল শুধু নীল শুধু নীলের অসীম, যেতে পারি প্যারিস, যেতে পারি প্যারিস কি নর্থ ক্যারোলিনা, সেখানে বন্ধু থাকে রালা ও ইরিনা। ও কোচিং,
ও কোচিং স্কুল কম্পিউটার, ভালো থেকো, ভালো থেকো, দেখা হবে ফিরবো আবার। ও কোচিং স্কুল কম্পিউটার, ভালো থেকো, দেখা হবে ফিরবো আবার।
ছুটি একে ছুটি, ছুটি দুগুণে খেলা, তিন ছুটিতে বকম বকম, চার ছুটিতে মেলা, পাঁচ ছুটিতে পিকনিকে যাই চড়বো রেলের গাড়ি, ছয় ছুটিতে ছন্দ মিলে সাগর দেব পাড়ি, সাত ছুটিতে এতল বেতল আলহাদে আটখানা, নয় ছুটিতে নতুন আকাশ আলোর আনাগোনা, 10 ছুটিতে দিক বিদিকে রামধনু রং মনটা ছুটছে এবং বাজছে শোনো ছুটির ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা। হে হে মন ভেসে ভেসে উড়ে যায় নিরুদ্দেশে, হে হে মন নিরুদ্দেশে উড়ে যায় ভেসে ভেসে, মাদলে বাদল বাজে তা ধিন ধিন তা ধিন তা, বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা। নমস্কার।
নমস্কার।